নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। জন্মাষ্টমীর পরের দিন হলো নন্দোৎসব। প্রতি বছরের মতন এবছরও গোপালের কাছে সামান্য একটু ভোগ দেব। সকাল সকাল ঘরের সব কাজকর্ম সেরে ঠাকুরের ভোগ রান্নার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। কোনো বছর আমি দিই ঠাকুরকে পোলাও, আবার কোনো বছর দিই খিচুড়ি। তো এবার ভাবছি খিচুড়ি বানাবো, খিচুড়ি আর একটু ভাজা আর আলুর দম। এদিকে ভোগ রান্নার জন্য সব সরঞ্জাম আগে থেকেই গুছিয়ে নিয়েছি। আরেকদিকে আমি ভোগের খিচুড়ি বান বসিয়ে দিয়েছি। ভোগের রান্না বসিয়ে দিয়ে একবার করে উঁকি মেরে নিউজটাও দেখে নিচ্ছি। কলকাতায় ভয়াবহ অবস্থা। কি আমার ভোগও হয়ে গেছে। প্রথমেই গোপালের জন্য বেড়ে নিয়ে এসেছি। এবার আমি পুজোতে বসবো, সাথে সাথে ছেলেদেরকেও ডেকে নিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এই নাও। এরপরেই আমি সবাইকে প্রসাদ বিতরণ করে দেবো। বিকেলের দিকে চলে এসেছি শ্বশুরবাড়িতে, বাবাকে আর মাকে একটু আর ভাসুরদেরকে একটু প্রসাদ দিতে।
তালা খোলা যাচ্ছে না।
যাবে না কেন? মনে কই?
রনি বাড়িতে, কম্পিউটার ক্লাস থেকে নিয়ে এসলাম, এসে বাড়িতে থাকুক, আমি আবার বেরিয়ে যাব তো।
হুম।
এসে গেছি। এই দিকটাতেই আমার ঘর। আগে এখানেই থাকতাম, পরে ঘরের অসুবিধার জন্য আমি ফ্ল্যাট নিয়ে চলে এসেছি।
ছেলে নিয়ে এসছি মানে প্রসাদ, প্রসাদ প্রসাদ, এই যে ভোগ দিয়েছি না আজকে, প্রসাদটা।
আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শিগগিরই দেখা হবে অন্য ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।